জামালপুরে বেসরকারি হাসপাতাল ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে মালিক সমিতির সাধারণ সম্পাদক বাপ্পীকে গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ রবিবার শহরের ফৌজদারি চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা জামালপুর জেলা শাখা আয়োজিত মানববন্ধনে বক্তব্য রাখেন নূর ইসলাম নূর, শাকিল হাসান ও লালন মিয়া। এ সময় বক্তারা অভিযোগ করেন, মুস্তাফিজুর রহমান বাপ্পী ফ্যাসিস্ট আমলের সর্বোচ্চ সুবিধাভোগী ছিলেন। তিনি আওয়ামী পরিবারের বিশ্বস্ত হাতিয়ার হিসেবেও কাজ করতেন। 24 ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করা না হলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা। তবে এসব অভিযোগ সঠিক নয় বলে জানিয়েছেন জামালপুর জেলা বেসরকারি হাসপাতাল ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার মালিক সমিতির সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান বাপ্পী। তিনি বলেন, মালিক সমিতির নির্বাচন বানচাল করতে একটি মহল ষড়যন্ত্র করছে।
সভাপতি হিসেবে ইলেকশন করবে। এর মধ্যে কি আমরা বুঝতে পারছি না যে কিভাবে বিরোধী আন্দোলনে সামনের সারিতে থেকে অংশগ্রহণ করেছিলাম, তাদের রক্তের উপর যদি দেশীয় অস্ত্রশস্ত্র প্রশাসনের ভয় দেখিয়ে আবারও এই যে আমরা যেভাবে গত 5ই আগস্টের পূর্ববর্তী সময়ে ফ্যাসিস্ট হাসিনা মূল দাবিগুলো সম্পর্কে বিস্তারিত কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সরকারি আশিক মোহাম্মদ নুরনবী ইসলাম নূর। কথা বলবেন নুরনবী ইসলাম নূর।
ভাই।
সাধারণ ছাত্র জনতার ব্যানারে আজকে আমরা এখানে দাঁড়িয়ে এবং আমরা হুঁশিয়ারি করতে চাই, বিগত সময়ের ফ্যাসিস্ট সরকারের মতো আপনাদের
আওয়ামী সুবিধাভোগী, আওয়ামী সুবিধাভোগী ব্যবসায়ী, আওয়ামীদেরকে যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিকবৃন্দ, সম্মানিত শিক্ষার্থীবৃন্দ এবং সর্বমহলের সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে জামালপুরের সর্বমহলে পরিচিত
যে ফেসিবাদ ইতিমধ্যে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা চালাচ্ছে।
5 তারিখ পরবর্তী সময়ে স্বৈরাচার বাংলাদেশ থেকে।